আসসালামু আলাইকুম। এটা আমার ছাদ বাগানের বারো মাসি থাই আমড়া। দেখেন একটা পাতাও নেই। কাটিং করে দেওয়ার পরে যে ব্রাঞ্চগুলো কাটিং করে দিয়েছি সেই ব্রাঞ্চ দিয়ে এই যে আমড়া ফুল বেরোচ্ছে, এই যে এই যে পাতাও বের হচ্ছে। মাশাআল্লাহ প্রচুর প্রচুর আমড়া ধরে। এখন তো অফ সিজন, তাই আমড়ার সাইজটা একটু ছোট। অন সিজনে আমড়ার সাইজটা বেশ বড় হয়। যে থোকনায় থোকনায় আমরা প্রচুর আমড়া আসে, প্রচুর আমড়া ধরে। এই যে এই ড্রাগনগুলো আমি নতুন করে কাটিং করে বসিয়েছিলাম, বেশ বড় হয়েছে। আর এই ড্রাগন গাছের পাশেই আল্লাহর দান এমনি এমনি একটা টমেটো চারা উঠেছিল, আমি আর ফেলিনি। মাশাআল্লাহ, এই যে দেখেন টমেটো ধরেছে। এটা হচ্ছে সাজনা গাছ, এই যে সাজনা গাছের ফুল। সাজনা আমাদের শরীরের জন্য অনেক ভালো, ক্যান্সার প্রতিষেধক। প্রত্যেকটা বেগুন গাছের বেগুন মাশাআল্লাহ দেখেন একটা জায়গায় কতগুলো। এখানে তো নতুন করে এসেছে, এটাও কাটিং করে দিয়েছিলাম। এটা আমার এক বছর আগ আগের গাছ, আলহামদুলিল্লাহ এক বছর অনেক পুরানো গাছ, বাট এটার ফলন খুব ভালো। প্রচুর বেগুন আসে, বেগুনগুলো খেতে ভীষণ মজার। এই যে আমার ছাদ বাগানের পুদিনা, এটা আমার অনেক ফেভারিট। সামনেই রমজান, তখন এটাতে শরবত ভাজা পোড়ার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানটায় আমি এই যে এটা হলো ধুন্দুলের বিচি লাগিয়েছিলাম, ওখান থেকে চারা উঠেছে। আর হলো এটা চিচিঙ্গা, আর একটু বড় হলে আমি ভিন্ন ভিন্ন পাত্রে ট্রান্সফার করব। এই যে এই লেবু গাছটায় আমি কাটিং করে দেওয়ার পরে প্রচুর শাখা, এই যে ছোট ছোট প্রচুর শাখা বের হয়েছে, সাথে সাথে ফুল আসছে।
আর এই যে এটা হলো আমার পাকিস্তানি আনার, এটা আমি নতুন লাগিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।